Hello friends, good morning, welcome back to my channel, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমিও ভালো আছি। তো আজকে 25 ডিসেম্বর, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস। তো আজকে বড়দিনটা তোমরা সবাই খুব ভালো কাটাও। তো আমি এখন প্রায় 10:30 11টা বাজে, এখন আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে আমরা এখন যাব, আমি আমার বর আর ছেলে যাব বড়মার কাছে পুজো দিতে, নৈহাটির বড়মার কাছে পুজো দিতে। তো এখন রেডি হয়ে গেছি। আমি একটা আকাশি কালারের চুড়িদার পরে নিয়েছি, শাড়ি পরার ইচ্ছা ছিল কিন্তু টাইমে হলো না, যেহেতু ছেলেকে নিয়ে যাচ্ছি তারা আপার জন্য শাড়িটা পরতে পারলাম না, তো চুড়িদার পরে নিয়েছি। তোমরা কমেন্ট করে আমাকে কেমন লাগছে। আর চলো পুরোটা আমি তোমাদের দেখাচ্ছি কি হয় না হয়, আর মন্দিরে গিয়েও সেটা দেখাচ্ছি মন্দিরটা কীরকম কী বৃত্তান্ত। হাই কর বাবু, হাই কর, হাই করো। এই যে ওরা রেডি হয়ে গেছে দুজনে, বাবা আর ছেলে।
এখন আমি আর আমার ছেলে চলে যাচ্ছি মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। তো এখন প্রায় 11:30 বাজে। এখন আমরা মিষ্টির দোকানে যাচ্ছি প্রথমে, তারপরে আমরা যাব ফুলের দোকানে ফুল কিনতে। যেহেতু আমি ডালা কিনে পুজো দেবো না, তাই আমি আমার হালিশহর থেকে মিষ্টি আর ফুল কিনে নিয়ে যাচ্ছি, কারণ আমার ডালাটা ভালো লাগে না। আমি মিষ্টি কিনে সেই মিষ্টি দিয়েই পুজো দেবো।
নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
এই যে আমরা এখন স্টেশনে চলে এসেছি, এসে এখন স্টেশনে বসে আছি। আমাদের ট্রেন আছে এক্ষুনি, যদিও আরও আগে যাওয়ার ইচ্ছা ছিল, অনেকটাই লেট হয়ে গেল, 12টা বেজে গেছে। এই যে দেখো এদিকে, এই যে আমাদের ট্রেন ঢুকে গেছে।
আস্তে আস্তে আস্তে, তুই এখন উঠে হয়ে যাচ্ছে। আসবে তো, দাঁড়াবে এখানে, যা বলছিস কেন, দাঁড়াবে ব্যাস।
আমরা এখন নৈহাটি পৌঁছে গেছি, এইমাত্র ট্রেন থেকে আমরা নামলাম। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, দেখি কতটা ভিড় আছে আজকে, কারণ যেহেতু 25শে ডিসেম্বর ভিড় হতে পারে। দেখা যাক, তাহলে তোমাদের সবটা দেখাচ্ছি।
তোমরা একবার লাইনটা শুধু দেখো, কত লাইন পড়েছে। ঠিক আছে, আজকে পুজো দিতে পারবো তো? দেখো লাইনের কোনো শেষ নেই। আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি, প্রচুর লাইন। সামনে দেখো এই যে লাইনটা গেছে, অনেক লাইন। হয়তো আজকে পুজো দিতে দিতে অনেক বিকেল হয়ে যাবে। এখন লাইনে দাঁড়িয়ে আছি।
এখন প্রায় 3টে 3:30 বাজে। তো এখনও তোমরা লাইনটা দেখো, মানে বিশাল লাইন, অনেক লম্বা লাইন। আর এখনও প্রচুর মানুষ পুজো দিতে আসছে। তো শুনলাম সন্ধ্যা 8টা পর্যন্ত মন্দির খোলা থাকবে, তাই এখনও প্রচুর মানুষ পুজো দিতে আসছে। আমরা তো প্রায় 12টা নাগাদ ওখানে পৌঁছেছিলাম। পৌঁছে 3টে 3:30 বাজে, তখন আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম। আর এখানে দেখো পাশে, রাস্তার পাশে অনেক ডালা বিক্রি হচ্ছে এবং বড় মায়ের মানে ফটো বিক্রি হচ্ছে। আর এই দোকানটায় দেখো বড় মার ফটো খুব সুন্দর করে ল্যামিনেশন করা রয়েছে, লাইট দেওয়া, খুব সুন্দর লাগছে ফটোগুলো, খুব চোখ আকর্ষণ করছে।
এখন প্রায় 3:30 বাজে, এখনো আমরা পুজো দিতে পারিনি, লাইনে রয়েছি। আজকে যেহেতু 25 ডিসেম্বরের জন্য অনেক লাইন পড়েছে, এখন আমরা লাইনে রয়েছি, এখনো মন্দিরে ঢুকতে পারিনি।
মামাই কোথায়?
আমরা এই এখন পুজো দিয়ে বেরোলাম, এখন প্রায় 3:45 বাজে, এই মাত্র আমরা পুজো দিয়ে বেরোলাম। আর এই দেখো ভিড়টা, এই যে মন্দিরের ভেতরে ভিড়টা, এই দেখো, এই যে ভিড়, এই যে মা। তো আমরা এখন বাড়ি যাব, এই মাত্র আমাদের পুজো দেওয়া কমপ্লিট। এই যে আমরা এখন বেরিয়ে গেছি মন্দির থেকে, বেরিয়ে এই যে রাস্তায় রয়েছি। আর ভিড়টা দেখো একবার, কত ভিড় রাস্তায় মন্দিরে। তো এখন আমরা বাড়ি যাব ট্রেন ধরে। শরীর প্রচন্ড ক্লান্ত, ভাল লাগছে না। এখন আমরা যাই হোক ভালোই ভালোই পুজোটা দিয়েছি। আমার ছেলেটা ঘুমিয়েই পড়েছে। তো ভালোভাবে আমরা মায়ের দর্শন করতে পেরেছি। তো আবারও আসবো আমরা পুজো দিতে।